দুনিয়া পাইয়া আমি আল্লাহরে ভুলে গেছিস রে বান্দা, আমি আল্লাহরে ভুলে গেছিস। আমি আল্লাহ তাআলা তোমারে মেসেজ দিতে চাই, আমি আল্লাহ তাআলা তোমারে জানাইয়া দিতে চাই, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এমন একটা সময় আসবে তোমার মা তোমারে চিনবে না, তোমার বাবা তোমারে চিনবে না, তোমার স্ত্রী সন্তান তোমারে চিনবে না। আর সেই দিন ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিন উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। সেই দিন এমন একটা সময় আসবে তোমার স্ত্রী সন্তান তোমার চিনবে না, নিজেকে নিয়ে সবাই ব্যস্ত থাকবে। আর সেই দিন কিয়ামতের দিন উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ জানিয়ে দেয় কিয়ামতের দিন কারো চেহারা হবে মলিন আর কারো চেহারা হবে উজ্জ্বল। সুবহানাল্লাহ বলবেন না? কিয়ামতের দিনে আমার একটা সময় আসবে, তাহলে আল্লাহ জানিয়ে দেন। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, ও বাপ ভাইরা বলেন না যে কোরআনের কথা সত্য না মিথ্যা? জোরে কন না, কোরআনের কথা সত্য না মিথ্যা? তাহলে এই কোরআনে আল্লাহ বললেন এমন এক সময় আসবে তোমার মা তোমারে চিনবে না, তোমার বাবা তোমারে চিনবে না, তোমার স্ত্রী সন্তান তোমারে চিনবে না। সেদিন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। আর সেদিন কারো চেহারা হবে উজ্জ্বল, কারো চেহারা হবে মলিন। একটু চিন্তা করে দেখেন না, দিলের কানটা লাগায় একটু শোনেন না। ওই দিনটার জন্য আল্লাহ নবী বলে আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে আখিরাতের বাজার, দুনিয়াটা হচ্ছে আখিরাতের বাজার। এই দুনিয়া থেকে যদি কেউ বাজার করে নিয়ে যাইতে পারে, এই দুনিয়াতে কেউ যদি আল্লাহ আল্লাহর রসুলকে রাজি খুশি করাইতে পারে, তাহলে তারে আর কিয়ামতের দিন আর তার কোনো টেনশন নাই, টেনশন নাই। আল্লাহ তাআলা বলেন, হাদিসের মাধ্যমে বলেন, তুহফাতুল, আল্লাহর রসুল বলেন তুহফাতুল মুমিনিন মাউত, ইমানদারের জন্য মৃত্যু কি শুরু? ইমানদারের জন্য মৃত্যু কি শুরু? বন্ধু যদি বন্ধুর বাড়িতে যায়, মিষ্টি আপেল কমলা নিয়ে গেলে কত সম্মান, আর যদি খালি হাতে যাইয়া দেখেন কি নাই, টোকলা দেখলে টুকলি নাচেন নাই, টোকলায় বসি থাকে। কথা কন না কে? আগেরকার বাপ চাচারা কয় নাই না কয় নাই? কইছে না না কইছে? দিয়া ধন বুঝে মন কাড়ি নিতে কতক্ষণ, কথা কন ঠিক কি না? আল্লাহ সকলে ধন দেয়, সকলে তুমি বাদশাহ, আর তুমি বিকালেই তুমি কি? ওকের বিকালেই তুমি কি? আমি একটা কথা আপনাদেরকে মেসেজ দিয়ে যাইতে চাই, রাস্তাঘাটগুলো নষ্ট করলো ট্রাক, আর আমাদের সমাজটা নষ্ট করলো বেরাক। কথা ঠিক কিনা? রাস্তাঘাট নষ্ট করলো ট্রাক, আর সমাজটা নষ্ট করলো ব্রাক। এই ব্রাক থেকে সাবধান।